উনি অসুস্থ ছিলেন কিন্তু আমি দেখলাম উনি কিন্তু যে হুইল চেয়ার থেকে নামলেন বটে কিন্তু হেঁটে উঠলেন এতে মনে হয় উনি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি খুব স্ট্যাবল অবস্থা আছে সরকারের সঙ্গে বিএনপি একটা বিরোধ কিন্তু চলমান সেই বিরোধটা হলো নির্বাচনটা কবে হবে এটা নিয়ে বিএনপি চায় ডিসেম্বরে আগে নির্বাচন হোক অথবা ডিসেম্বরে হোক সরকার চায় ডিসেম্বরে অথবা তারপরে এরকম একটা অবস্থা আমি মনে করি এই অবস্থায় যদি খালেদা জিয়া সক্রিয়ভাবে রাজনীতিতে সরব হতে পারেন সেটা সরকারের জন্য একটা বাড়তি চাপ হতে পারে ভারত যুদ্ধ নিয়ে কথা বলছিলাম আপনার কাছে একই ধরনের প্রশ্ন এই যে পাকিস্তান ভারতের যে যুদ্ধ উত্তেজনা আসলে এটাতে আসলে লাভ কি শুনেন যুদ্ধের ডেফিনেশন না চেঞ্জ হয়ে গেছে চেঞ্জ হয়ে গেছে মানে আমরা যখন ছোটবেলায় ইতিহাসে বই পড়তাম তখন দেখতাম যে দুইজন দুই রাজা যুদ্ধ করত যে হাঁটতো সে কিন্তু দেশত্যাগ করতো পালাইয়ে যাইতো ঘোড়ায় চড়ে শেষ মুহূর্তে ভেগে যেত কিছুটা হইতো এবং ওই রাজ্যরা দখল করতো ওই রাজ্যে সোনা দানা সব লুটপাট হতো যুদ্ধের ওই ফরমেট তো ওখানে আর নাই আর বাস্তবতা হলো এখনকার দিনে যুদ্ধ যেটা হয় এই যুদ্ধে যে জিতে সেও হারে যে হারে সেও হারে এখানে ব্যক্তি হারে না এখানে জাতি হারে রাষ্ট্র হারে উভয় দেশে হারে এবং যে দুজন যুদ্ধ করে তার আশেপাশে যারা থাকে তারাও হারে এটি হলো বর্তমান যুদ্ধের রিয়েলিটি রাশিয়ায় ইউক্রেন যুদ্ধ হচ্ছে কে জিতছে ভাই দুই বছর ধরে চলছে কে জিতছে কে হারছে যদি বলেন সেই হারার দলে কিন্তু আমরাও আছি আমরাও হারতেছি এখন ইউক্রেন কোথায় যারা ইউক্রেনের যুদ্ধ রাশি ইউক্রেন যুদ্ধ জানি তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জীবনে ইউক্রেন যায় নাই যাবেও না কিন্তু অচেনা সেই দেশের যুদ্ধ কিন্তু আমাদের উপর প্রভাব ফেলে এটা হলো আমাদের প্রতিবেশী এখানে আরও ফেলে এখন কে জিতল কে হারলো আপনি জানবেন কিভাবে মিডিয়ার থেকে মিডিয়াটা কোন দেশের মিডিয়া ভারতের মিডিয়া আজকে ভারতের পত্রিকাগুলি পড়েন দেখবেন যে পাকিস্তানে আর খুব বেশি কিছু অবশিষ্ট নেয় মোটামুটি শেষ করে ফেলেছে এরা পড়েন আবার পাকিস্তানের পত্রিকা পড়েন ওখানে দেখবেন যে ভারতের খেল পাঁচটা আজকে পড়ছে আরও যে কতগুলি পড়বে এগুলো ঠিক ঠিকানা নাই সব পড়তেছে আজকে একটা কার্টুন দেখলাম পাকিস্তানের পত্রিকা কোথায় দেখলাম ওখানে একটা বিমান যে ভূপাতে হয়েছে ওর ছবি দিয়ে রাখছে নিচে ক্যাপশন দিয়ে রাখছে যে কেবল বিমান কিনলে হয় না চালাতে জানতে হয় এমন এইটাকে নিয়ে কত ভাবে যে টুইস্ট করবে এতে কিছু প্রমাণ হয় এতে কিছুই প্রমাণ হয় না দুই দেশের শেয়ার বাজার দেখেন ডাউনওয়ার্ড এমনকি বাংলাদেশের শেয়ার বাজার আজকে কিন্তু প্রভাব পড়ছে এই আমরা করে কি যুদ্ধ শুনলে মানে কি দেখি কে জিতে যুদ্ধে কেউ জিতে না যুদ্ধে সবাই হারে লাভ হয় একমাত্র এই যুদ্ধের জন্য আলোচনা চলছিল ওই পেহেলগামে সেই ইয়ের পরে মানে আপনার হত্যাকাণ্ডের পরে ভারত যখন যুদ্ধ যুদ্ধ আলোচনা করছিল এর মধ্যে ভারত আরো ছাব্বিশটা রাফাল বিমান কিনার জন্য অর্ডার দিয়ে দিছে তো এই রাফাল বিমানে যা কি আপনার মাঝখানে আছে এদের লাভ হয় আর লাভ হয় ফ্রান্সের কোম্পানির যگەস্তে কিন্তু আসলে আমরা এর আগে আজাদ মজুমদারদের সাথে একই প্রশ্ন নিয়ে কথা বলছিলাম আমার প্রশ্নটা হচ্ছে এই যে সল রফালের কথা আপনি বলছিলেন তো এই যে রাফাল নিয়ে কিন্তু মোদির এগেন্সিতে যে পার্টিটা ছিল তারা বিভিন্ন এলিগেশন তুলেছে কিন্তু এই যে রাফালটা যে ভূপাতিত হলো ঠিক আছে রাফালের মতো দ্য ফিফথ জেনারেশন ফাইটার জেট এখন এই যে আরো 26টা কেনার প্রক্রিয়ার মধ্যে আছে এখন আপনার কাছে কি মনে হয় যে এটা চেঞ্জ আসবে কি আসবে না ডিফেন্স ইকুইপমেন্ট কেনার ক্ষেত্রে না না আসবে না কেন ভাই এটা কে কেনা তো হয় অন্য কারণে কেনা হলো যার সঙ্গে যার কাছ থেকে আপনি যা কিনতেছেন তার সঙ্গে আপনার সম্পর্ক কেমন তার উপর বাংলাদেশ বোয়িং কিনবে না এয়ারবাস কিনবে এটা ডিপেন্ড করে এরা যারা বানাচ্ছে সেই দেশে রাষ্ট্রক্ষমতায় কারা আছে তাদের সঙ্গে আমাদের রাষ্ট্রক্ষমতায় কারা আছে তাদের কি সম্পর্ক তার উপর বইং ভালো এয়ার বাস ভালো আপনি কিনবেন কোনটা আমার জন্য কোনটা সুবিধা না কিন্তু হিসাব করুন ওই জায়গাটাতে যে আমার এখানে যে সরকার আছে সেই সরকারের সঙ্গে ওই দুই দেশের কোন সরকারের সম্পর্ক অধিকতর ভালো অথবা কোন দ দুই সরকারের সঙ্গে অধিকতর ডিলিংসটা ভালো অন্য কোনো ডিল আছে কিনা না এগুলোর উপর নিয়ে নির্ভর করে দেন ভাই রাফাল বিমান হ্যাঁ বলতে পারেন আপনি ক্ষতি হয়েছে রাফাল বিমান যারা বানাইছে তাদের বলবো এত আধুনিক বিমান বানাইছ ওরা তো ফালাই দিল এখন এটা কি বিমানের দোষ নাকি বিমানের যে ককপিটে ছিল তার দোষ না কিসের দোষ নাকি প্ল্যানিংয়ের দোষ এটা তো আমি আপনি বুঝবো না জীবনেও এটা আমি আমি আপনি চাই ধরা ফেলে যে উঠবো না উঠতে পারবো পারবো না তো আমি হয়তো বইয়িং অথবা এয়ারবাসকে আমি চুজ করতে পারি যে আমি এয়ারবাস নিলে উঠবো না বলে দিলাম সেখানে আমার চয়েস আছে এটা তো আমার কোনো চয়েসও নাই তো এখন এটা ওদের ব্যাপার ভাই আর এটা তো আমাদের ব্যাপার এটা ইন্ডিয়ার ব্যাপার ইন্ডিয়ার ব্যবসা ইন্ডিয়ার স্ট্র্যাটেজি এটা ইন্ডিয়ার না বুঝবে এটা নিয়ে আমরা আলোচনা করতেও যাওয়া আমাদের উচিত না আমি খেলে একটা কথা বলি যে আমাদের দেশে যারা আছে আমাদের যে সোশ্যাল মিডিয়া মনে করেন একদিনে বিশ্ব জয় করে ফেলা আবার উমোককে ক্ষমতা থেকে নামায় ফেলে এগুলো তো আমরা প্রায়ই করি এখানে যারা চালাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট ভাই এতে কিন্তু যায় আসে না কিন্তু যায় যেটা সেটা হলো গিয়ে বিভিন্ন দেশ তো এগুলো নিয়ে মাতামাতি করে এগুলো নিয়ে দেখে আমাদের জনগণের আপনার এই টেম্পারমেন্টটা কি আমরা আসলে কোন দিকে চাচ্ছি কি চা কী বলছি আমাদের রুচিটা কেমন এগুলো কিন্তু লোকে দেখে আমি মনে করি এই সমস্ত ব্যাপারে আমাদের খুব অতি উৎসাহী হওয়ার কোনো সুযোগও নাই প্রয়োজনও নাই কামাল বিরতির আগে আমরা আজাদ মজুম সাহেবের সাথে কথা বলছিলাম যেটা পশিন নিয়ে আজকে কুড়িগ্রাম এবং খাগড়াছড়িতে বিএসএফ প্রায় শতাধিক মানুষকে পুষিন করেছে এবং আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যদি এরা যাচাই বাছাই চড়ছে যদি বাংলাদেশি না হয় তাদেরকে ফেরত পাঠানো হবে কিন্তু আজাদ মজুমদার একটা কথা বলেছেন বিরতির আগে যে কোনো বাংলাদেশি অবৈধভাবে ভারতে থাকেন না বলি অবৈধভাবে একটা দেশে যে কেন থাকবেন যদি সেই দেশে আমাদের দেশের চেয়ে বেশি লুকৃতি হয় বেশি আকর্ষণীয় জায়গা হয় ভারত আমাদের চেয়ে খুব ভালো মানে থাকার জন্য বসবাসের জন্য আমাদের চেয়ে খুব আরামদায়ক জায়গা এটা আমার কাছে মনে হয় না ভাই এটা বলে লাভ নেই যে কোনো কিছু আপনি মানে কোন দিক দিয়ে কেন থাকবে আবার বাংলাদেশের লোকজন ওখানে যে খুব সমাজে চাকরি বাকরিও পাবে সেরকম সুযোগও নাই ওখানে কাজের সুবিধাও বেশি না ওখানে জীবনযাত্রা আমাদের চেয়ে কম ব্যয় ব্যয়বহুল না আপনি ওষুধ কিনতে যান না আমি একটা সিম্পল উদাহরণ দেব একটা সিম্পল উদাহরণ দেব বলি আমরা যে ওর সেলাইন খাই না দাম কত চার টাকা পাঁচ টাকা আমাদেরটা হলো আধা কিলোমিটার আধা মিলি মানে আধা আধা লিটার পানি বোধহতে হয় ভারতের ওটা সিলিন্ডার পাওয়া যায় ওই সিপলা নাকি আর কোম্পানি আছে ওটা হলো আপনার মানে সাতশো পঞ্চাশ এম এল পানিতে মিশাতে হবে মানে আমাদের ডেরগুন বেরগুণের দাম হওয়া উচিত কত সাড়ে সাত টাকা ওটার দাম হলো আটত্রিশ টাকা আটত্রিশ রুপি ওটার দাম হলো আটত্রিশ রুপি ভাই আমি নিজে কিনছি আটত্রিশ মানে কি আমাদের টাকা প্রায় পঞ্চাশ টাকা তো এটা তুমি একটু সহজে একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বললাম আমাদের এখানে পঁচাত্তর পয়সা দিয়ে প্যারাসিটামল পাওয়া যায় ভারতীয় ইম্পসিবল পাবেন না ওদের এখানে যাবে কেন ভাই একটা সিম্পল জিনিস মনে করেন এমনি কি তারও দাম বেশি তো এমনি এ কেন যায় এমনি কি ইনকাম বেশি এমনি কি ঘণ্টা অনুযায়ী সে আয় করে আয় করে তো ওখানে আমরা আমাদের লোক যাবে কেন ইনকাম বেশি করতে পারবে ভারতীয়রা আমাদের এখানে আসতো আর কি কী কেমন আসতো আমাদের এখানে ইনকাম বেশি করতো আমাদের এই যে হাউসগুলো তারপরে আপনার গার্মেন্টস সেক্টরের লোকজন মধ্যে একটা ছিল আর কি যে ইন্ডিয়ান লোকজন গাড়লে ব্যবসা বাণিজ্য ইংরেজি বলতে পারে উপরের দিকে পোস্টে থাকবে পিউজ থেকে পাইতো অর্ধেক পাঠিত পথে আর অর্ধেক পাঠিত অবৈধ পথে আপনি দেখেন না ওদের যে হিসাবকে দেখেন না রেমিটেন্সের দিক দিয়ে ভারত পৃথিবীর যত দেশ থেকে রেমিটেন্স পায় তার মধ্যে গত বছর পর্যন্ত শীর্ষ তিনটা জায়গা আমাদের একটা হলো বাংলাদেশ যাবো কেন হ্যাঁ আমাদের এখানে চোরাচালানি করতে যায় খুব সমস্যায় কিছু লোকজন যায় গরু আমদানি করে হঠাৎ তো গরু খায় না তো গরুর দাম তো কম ওখানে গরুর দাম কম কম এই ছাড়া এছাড়া আর কোনো প্রয়োজন ভারতে যাওয়ার আমাদের কোনো প্রয়োজন নেই ভাই কিন্তু তারা পাঠায় সে বই তারা পাঠায় যুদ্ধ লাগছে যুদ্ধ লাগা কারণে তারা যে খুব গভর্নমেন্ট যে খুব অ্যাক্টিভ এটা প্রমাণের জন্য কাজগুলি করছে দুদিন বই দেখ আপসেপ ব্যাক করে দেবো কারণ আমাদের না তো ভাই এই লোকগুলো শুনেন আমাদের সাবধান হতে হবে সেটা আমি বলি আমাদের কিছু ব্যাপারে সাবধান হতে হবে সেই জিনিসটা যেমন কয়েকদিন আগে দেখলাম আমাদের বিডিআরের সাবেক যিনি প্রধান ছিলেন আলম ফজলুর রহমান উনি হঠাৎ করে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বসলেন যে যদি ভারত পাকিস্তানে যুদ্ধ লাগে তাহলে আমাদের সেভেন সিস্টারের উপর আমাদের কবজা করা উচিত অ্যাটসেট্রা অ্যাটসেট্রা পরের দিন ভাগ্য ভালো আমাদের যিনি মানে প্রধান উপদেষ্টা সচিব উনি বলছেন যে এটার সঙ্গে এটা সরকারের মতামত না এবং এর সঙ্গে সরকারের একদমই একমত না তো ঠিক আছে হয়ে গেছে বলে গেছে কিন্তু এই সমস্ত লোকের ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে কিছু পাগল লোক আছে ভাই এদের বেঁধে রাখাই উচিত লোকে বলে না পাগলের লোকের বাজ না রাখো রাখা উচিত হুট করে আরেকটা দিয়ে দেবো এটা কথা তো এই সমস্ত কথার কিন্তু ব্যাড এফেক্ট হয় এই লোকটা যাই হোক মাথার বয়স হয়েছে তার তো সিরত যাই না কিন্তু তারপরেও তো ওনার পরিচিতি কি উনি তো আমার মতো এলেবেলে কেউ না আমি একটা পাবলিক আমার কেউ চেয়ে না উনি তো বিরিয়ানি চিফ ছিলেন ভাই আর্মির মেজর জেনারেল ছিলেন তো ভাই একটা লোক এমনি এমনি জেনারেল হয় না এই কথা উনি বলেন কী হবে পাবলিকলি আমি তো এটা বুঝা পাই না তো এই ধরনের কথাবার্তা যদি বলা বলি হয় এই সময় আমি মনে করি এগুলি রিস্কি এই সমস্ত কথা আমাদের দেশের জন্য আমাদের সরকারের জন্য আমাদের মানুষের জন্য রিস্কি ধর আমাদের মানুষ তো ইন্ডিয়াতে যাতায়াত করে প্রয়োজনীয় যায় এখন যাতায়াত করার সময় এখন ওই কথাটাকে যদি কেউ কেন্দ্র করে ওরা কেউ আমাদের সঙ্গে আচরণ করে সেটা আমাদের জন্য পেইনফুল না পেন্ফিল তো মাথায় রাখতে হবে সেন্সিবল হতে হবে এমনিই সেন্সিবল হতে হবে মানে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকতো তবু সেন্সিবল আচরণ সবার কাছ থেকে আশা করি আর যখন পরিস্থিতি অস্বাভাবিক তখন তো আরও বেশি কেয়ারফুল হতে হবে এই জিনিসটা সকলের কাছ থেকে আশা করি ভাই আপনারা উল্টা পাল্টা কথা এমন কথা বলেন না যা হয়তো চমক সৃষ্টি করতে পারে কিন্তু এই চমক যা মানে পরবর্তী সময়ে আপনার জন্য জাতির জন্য ঝামেলা বয়ে আনতে পারে এটা মাথায় রাখতে হবে আমাদের না উনি এসেছেন এটা খুব ভালো এবং উনি এটা মনে রাখতে হবে বিএনপি এখন একটা বড় দল এবং বড় দলে উনি বড় নেত্রী